Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য নতুন একটি Vlog নিয়ে। তো সকাল থেকেই আমরা ভ্লগটা শুরু করে দিয়েছি। আজকে সারাদিন কি করব না করব সবটাই ভ্লগের থ্রু তোমাদেরকে তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। এই যে ওরা উঠে গেছে, তো ওর বাবা ওকে রেডি করে দিচ্ছে।
দাঁড়াও,
না তাড়াতাড়ি রেডি হওয়া, ঘুরতে যাবো তো।
এটা এটা
বলো গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলবো না না গুড মর্নিং বলতে হয় সকালবেলা। হাত দেখাচ্ছ তুমি? আস্তে আস্তে কামড় দেয় না, ভালো করে দাঁত ব্রাশ করো। নোংরা নোংরা আছে না?
হয়েছে হয়েছে হয়েছে, দাগগুলো চিকচিক হয়েছে। এই করো তো, এই করো বাবা, দাগগুলো চিকচিক হয়েছে না? এই ঘিচি ঘিচি দেবো আমি। হ্যাঁ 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 হয়েছে হয়েছে।
হয়েছে? ধুয়ে দিয়েছি, ব্রাশ করে নিয়েছে। ও এখন বিস্কিট খাচ্ছে। তুমি কি খাচ্ছ? বিস্কিট। আচ্ছা তুমি বিস্কিট খাও, খাও ভালো করে খাও। আর এখন আমি এই যে বিছানাটা উঠাবো, বিছানাটা পরিষ্কার করে নেব, তারপর চা করব, চাটা করে টোরে ভাত বসিয়ে দেবো। তো আগে বিছানাটা উঠাইনি।
তো এই দেখো আমি বিছানাটা মশারিটা খুলে নিলাম আর এখন বিছানাটা গুছিয়ে নেব। তো আজকে হলো মঙ্গলবার, তো মঙ্গলবারের ভ্লগটা আমরা তোমাদের কাছে শেয়ার করব। আর এখন বাজে সকাল আটটা। তো দেখো আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা উঠেই না আমার বিছানা গুছাতে একটু ভালো লাগে, মানে বিছানা গুছালে কি আমার একটু মন টন ভালো থাকে, আমার ঘর পরিষ্কার দেখতে খুবই ভালো লাগে। আর এখন ছেলে হয়েছে, ওকে নিয়ে আমি সব কাজ করি, মানে ঘর গুছানোটা আমার বেশি প্রয়োজন প্রিয় লাগে। আর প্রয়োজনেও মানে একটু ঘর টর গুছিয়ে রাখা খুব ভালো, মন শান্তি থাকে ঘর গুছালে। তো দেখো আমি ঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। মানে আমি সবসময় টিপটপ পছন্দ করি, মানে অগোছালো আমার একদম ভালো লাগে না। আমি সব সারাদিনে মানে দু তিনবার আমার বিছানা ঝাড় দেওয়া হয়ে যায়। তো আমার বিছানা গুছানো হয়ে গেল।
তো আমার বিছানা গুছানো হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুক। তো এই দেখো আমি বিছানাটা গুছিয়ে দিয়েছি। সব ওই দিকটা রাখার কারণ হচ্ছে মানে ব্ল্যাঙ্কেট বালি সব ওই দিকটা রাখার কারণ হচ্ছে তিহান ওই দিকে মানে পড়ে যায় অনেকবার, একবার ভিতরে ঢুকে গেছিলো, এখনও সেভাবে পড়েনি, তাই ব্যথা লাগে না লাগে ভয় লাগে, কারণ কিল আছে, সেজন্য আমি বালিশগুলো সেভাবে দেই। তো আমাদের বিছানা রেডি। আর এখন এই যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো ভাঁজ করে নেব, তারপর চা করব।
তো আজকে হলো অমাবস্যা, যার জন্য মা আজকে ঘর মুছছে। তাই আজকে আমাদের নিরামিষ হবে, মানে আমাদের আজকে নিরামিষ খেতে লাগবে। আজকে অমাবস্যা বলে আজকে নিরামিষ খাওয়ার জন্য খেতে লাগে। আমাদের সবাই বাড়ির সবাই আমরা একদিন করে বৃহস্পতিবার করে নিরামিষ খাই, তার মধ্যে হচ্ছে অমাবস্যা পূর্ণিমার দিনে আবার নিরামিষ করে খাই। তো এই যে আমি চা বানাবো, ক্যানটা পরিষ্কার করে নিই আগে। তো চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এই যে আমাদের চিনি, লাল চা বানাবো প্রথমে, তারপর একটু দুধ আছে, দুধ দিয়ে চা বানাবো। মানে লাল চা দাদারা খায়, তো ওদের জন্য লাল চা করবো, আর আমার জন্য একটু দুধ চা করব। তো চিনি, চা পাতা, যে আমি চা বানিয়ে নিলাম। তো দিয়ে দিই আমাদের বড়মশাইকে, আমাদের না সরি আমার বড়মশাইকে। না হে, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? চা না বিস্কিট? আরেকটা লাগবে? আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমার ছেলে এখানে খেলা করছে, ওকে নিয়ে আমি আজকে রান্না করব, ওর বাবা কাজে যাচ্ছে। তো এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সবজির মধ্যে হবে বাঁধাকপি আর আলু, মানে আলু আর বাঁধাকপি নিরামিষ রান্না হবে। আর এই যে আমার ছেলে এখানে খেলা করছে একা একা, বেগুন পটেটো এগুলো দিয়ে, মানে আলু টালু দিয়ে খেলা করছে, বেগুন টেগুন দিয়ে। তো এই যে আমি রান্না করছি, আর তোমার দাদা ভাই এখন যাবে কাজে, ওই যে ও বেরিয়ে পড়েছে কাজের জন্য। যাও। তাহলে মিষ্টি মিষ্টি লাগতেছে না কেন বলো তো? বিস্কিটগুলোর জন্য মিষ্টি হয় নাই, মিষ্টি কিন্তু ঠিকই হয়েছে।
হুম।
তো সকাল থেকে তো আমি ব্লগটা কন্টিনিউ করেছিলাম, তো তারপরে তোমাদের দাদাভাই দাদাভাই চলে গেছিলো কাজে, তারপর আমি কোনো ক্লিপস নিইনি। আর তিহানকে খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আমি কাপড় টাপড় ধুয়েছিলাম, আমিও ঘুমিয়েছিলাম একটু। তো ঘুম থেকে উঠে আমি কাপড় এক্ষুনি নিয়ে আসলাম, নিয়ে এসে দেখি তোমার দাদাভাই চলে এসেছে, তো ওকে একটু চা করে দিয়েছি। তো দেখো এই যে ও চা খাচ্ছে বসে বসে, তো ও চা খাচ্ছে এখন, আর আমিও চা খাবো, আমারও একটু চায়ের নেশা আছে, বিকেলবেলা টাইমে একটু আমি চা খাই। তো এইটুকুই শেয়ার করছি তোমাদের আজকে Vlog ব্লগে। তো তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, আজকে টাটা, বাই বাই।